ম্যাম, আপনার কি মন খারাপ?
আমার মেয়েটাকে কাছ থেকে ডাকলে মাঝে মধ্যে সাড়া দেয়, আবার একটু দূর থেকে ডাকলে সাড়া দেয় না।
টেস্টের রিপোর্টগুলো দেখলাম। খুকু গর্ভে থাকাকালীন অতিরিক্ত শব্দদূষণের কারণে কম শ্রবণ শক্তি নিয়ে জন্মেছে।
আঙ্কেল, তোমরা কি জানো শব্দ দূষণের কারণে আমি কম শ্রবণ শক্তি নিয়ে জন্মেছি? মায়ের কথা ঠিক মতো শুনতেই পাই না। তোমরা অযথা হর্ন দিয়ে গাড়ি চালাবে না, প্লিজ। আমাদের খুব কষ্ট হয়।
বাজাবো না অযথা হর্ন, বন্ধ করি শব্দদূষণ।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।